গরিবের স্বপ্ন। যাক, এইবার ধান লাগাছি। বেলা মেলা হয়ে গেল, ধানই হয়নি। এই ধান কাটিয়ে এত কষ্ট করে ধানের যদি দাম না পাওয়া যায়, সে আবাদ করে কি হবে আমাদের? আর মেশিন আলা বাবা পানিও দেয়নি। দেখেন তো, এটা ধান আছে, হ্যাঁ, এটা ধান, ধানের কোনো শীষ নাই, মাথা নাই, কিছু নাই। হ্যাঁ, আর মেশিন আলা পানি দিছে, আচ্ছা খালি কবি আমার ধান দাও। আর আমরা কষ্ট করে যে এত ফসল ফলাচ্ছি, হ্যাঁ, তার কোনো নাম গন্ধ নাই। এত কষ্টের ফল যদি আমাকে দাম না পাই, হ্যাঁ, সেই দাম কষ্ট করে কি লাভ হবে? আল্লাহ রহমত করো। একেবারে নিয়ে যাওয়া লাগবে এখন। হ্যাঁ, সারাদিন এই জমিটা কাটাই লাগবে আমার। টাকা পয়সা থাকলে কামলা দিল, টাকাও নেই, কামলাও নেই, কামলা নেবো কোথা থেকে? অতএব নিজে নিজেই করি। আমি এক কামলা, আর এক কামলা কি কমো? কয় না না ধান পামো, কামলা এলে কামলা কি টাকা দেবো, আমি কি করবো? হ্যাঁ, যাক, যার যা শক্তি আছে, নিজের কাম নিজে নিজেই করেন, কারো আর দরকার নেই, তাই ভালো হবে।
অন্ধকার।
হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ভালো দাম পাই। হ্যাঁ, এই দেখেন কি কষ্ট, এত কষ্ট করে আবাদ করে ধান করে দাম পাই না। দাম যাতে আমরা পাই, আল্লাহ রহমত করুক।